ষাট বছর কান্নাকাটি করার পরে এই পাহাড়ে একত্রিত করে দিয়েছেন। এটা হচ্ছে সে আরাফার ময়দান। চতুর্পাশে যা দেখতেছেন সবটা হচ্ছে আরাফার ময়দান। এই আরাফার ময়দানে এই জাবালে রহমত পাহাড়টা অবস্থিত। এই জাবালে রহমতের পাহাড়টা হচ্ছে একটা দোয়া কবুল হওয়ার একটা জায়গা, যেখানে দাঁড়িয়ে দোয়া করেছিলেন আবাদান আদম এবং মা হাওয়া আলাইহিস সালাম দোয়া করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়েছেন। তারা বলেছিলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমার প্রতিপালক, যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, আমার নফসের প্রতি, ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি আমাকে ক্ষমা না করো, ওয়া তারহামনা, এবং যদি আমার প্রতি রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের কাতারের মধ্যে পড়ে যাব। এই দোয়া যখন আদম আলাইহিস সালাম করেছিলেন, আল্লাহ তাআলা তখন বলেছিলেন, আদম তুমি যে দোয়া করেছো, এবং আমার হাবিবে পাক বিশেষ করে আদম আলাইহিস সালাম একটা ওসিলা দিয়েছেন যে আল্লাহ জান্নাতের মধ্যে আমি যতগুলি খাট কামরা যতগুলি আরশ কুরসি দেখেছি, প্রত্যেকটা কুরসির মধ্যে প্রত্যেকটা দ্বারের মধ্যে মানে দরজার মধ্যে আমি একটা নাম দেখতে পেয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহ তাআলা, যেহেতু জান্নাতের পায়ের মধ্যে, দরজার মধ্যে, কুরসির মধ্যে, সিংহাসনের মধ্যে এই নামের সাথে আপনার নামের সাথে একটা চমৎকার নাম দেখতে পেলাম, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দিয়ে আপনার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেন। তখন আল্লাহ তাআলা এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন, আদম তুমি এভাবে দোয়া করো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আব্বাজান আদমের দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, আল্লাহ ওনাকে মাফ করে দিয়েছেন। এবং এই ওনাকে যে ওনার ভুলটা মাফ করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা উনি যে এখানে আসছেন, দোয়া চাইছেন, দোয়া করছেন, এই কারণে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য এই দিনটাকে হজের দিন হিসেবে ঘোষণা করেছেন, সুবহানাল্লাহ। এবং বলেছেন যে মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়ামসুক রাজাকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। হ্যাঁ, যে যদি কোনো ব্যক্তি যদি এই হজের হজ করে, ইখলাসের সঙ্গে যদি হজ করে, আরাফার ময়দানে যদি অবস্থান করে, কোনো ব্যক্তি যদি কিচ্ছু করতে পারলো না, শুধু আরাফার ময়দানে সকালে আইসে সন্ধ্যা বাজে বিদায় নিল, তারপরে সে হাজি হয়ে গেল, সুবহানাল্লাহ, সে তার হজ হয়ে গেল ইনশাআল্লাহ। তাহলে এই আরাফার ময়দানটা হচ্ছে সে আরাফার ময়দান। আল্লাহ তাআলা আদম নবীকে যেখানে ক্ষমা করে দিচ্ছেন, অনেক নবী রাসূল এখানে এসে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারছেন। তাহলে যে নবীরা জীবনে কোনো ভুল না করেও এখান থেকে ক্ষমা পেয়েছেন, আর আমরা কত গুনাহ করছি, আমাদের হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, আমাদের চিন্তা শক্তির গুনাহ, ইচ্ছে অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে কত গুনাহ করেছি, আমরা গুনাহগার। এ জমিনের মধ্যে আমাদের মতো গুনাহগার আর কেউ হয় না। তাহলে আমরাও সে আরাফার ময়দানে জাবালে রহমতের পাহাড়ে আজকে দাঁড়াইয়া আমরা আল্লাহর দরবারে পানা চাই, আল্লাহ এই আরাফার ময়দানে জাবালে রহমত কুসিলা করে যেখানে পয়গাম্বরদেরকে তুমি মাফ করে দিয়েছ, আমরা সেই পয়গাম্বরের উম্মত, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। সকলে বলি আমিন। আল্লাহ আমরা দোয়া করবো সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার ইস্তিগফার, দুরূদ শরীফ আদায় করি।